আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Taim Uddin Khan. আজকে আমার ফার্স্ট শোতে কে গেস্ট এসেছে তার মুখ থেকেই শুনুন।
গরম লাগে আমার দুপুরে, শিহরিত তোমার নুপুরে, আমি প্রেমের পুকুরে কিন্তু।
কেমন করে এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রিন্স রাদিন। অনেকে হয়তো বা আমাকে চিনে থাকবেন। তো আমি আজকে চলে এসেছি তাইম ভাইয়ের শোতে।
আজকে প্রিন্স রাদিন সম্বন্ধে অনেক কিছু জানবো, তার অডিয়েন্সগুলোর না জানা প্রশ্নগুলো তার মুখ থেকে টেনে হিস্ট্রি বের করে নিয়ে আসবো।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু।
সো প্রথমেই জানতে চাই তোমার সম্পূর্ণ নাম কি এবং তোমার বাসা কোথায়?
আচ্ছা, আমার সম্পূর্ণ নাম হচ্ছে গিয়ে মোহাম্মদ রাদিন রুবায়েত লিমন, আর আমার বাসা হচ্ছে গিয়ে ময়মনসিংহ ডিভিশনের নেত্রকোনা ডিস্ট্রিক্ট। তো আমি ওইখানেই বেড়ে উঠেছি। আমি একজন গ্রামের ছেলে, আমি গ্রামে বেড়ে উঠেছি, ছোট থেকে আমি গ্রামেই থাকতাম। তো আমি ভিডিওগুলো যে মেক করি ওইটাও কিন্তু আমি গ্রামেই করে থাকি।
আচ্ছা প্রিন্স রাদিন, তুমি তো মানে আলোচিত একজন ব্যক্তি ইউটিউব, ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রামে। তো তোমার সবগুলা প্রোফাইলের মধ্যে ফলোয়ার কতজন?
আচ্ছা, এটা আমার কাছ থেকে অনেকেই জানতে চান যে আমার ফলোয়ার্স কত। তো সব সাইট দেখতে গেলে আমার ফলোয়ার্স কত এটা আমি নিজেও জানি না। তো আমার টিকটকে আছে প্রায় 4 মিলিয়নের মতো ফলোয়ার্স, ইউটিউবে আছে 1.4 মিলিয়ন সাবস্ক্রাইবার্স, আর ইনস্টাগ্রামে আছে 8 লাখের উপরে কিছু ফলোয়ার্স। তো ফেসবুকটা আমি নতুন স্টার্ট করেছি, যেখানে আমার 1.5 লাখের উপরে ফলোয়ার্স আছে আলহামদুলিল্লাহ। তো আমি পাশাপাশি লাইকিতেও ভিডিও বানাই। তো এই কয়েকটা প্ল্যাটফর্মে আমি আছি।
তোমার এত অল্প দিনে এত সফলতা, তোমার এটার শুরুটা কিভাবে, শুরু থেকে এখন পর্যন্ত এই বিস্তারিত তোমার ফলোয়াররা জানতে চায়।
আচ্ছা, আমার শুরুটা হয়েছিল সেই 2019 সাল থেকে, যখন আমি এসএসসি পাশ করি তখন হচ্ছে গিয়ে আমি স্মার্টফোন হাতে নিই, তখন থেকে কিন্তু আমি ভিডিওগুলো মেক করা শুরু করি। তখন শখের বসে ভিডিওগুলো আমি বানাতাম। তো তখন দেখা যেত যে কেউই দেখতো না আমার ভিডিওগুলো, তেমন ভিউজ আসতো না। তারপরে কিন্তু আমি ভিডিও বানানো বন্ধ করি নাই। আমি হচ্ছে গিয়ে আমার শখের বসে হলেও আমি ভিডিওটা কন্টিনিউ রেখেছি। তো করোনা চলাকালীন সময়গুলোতে হচ্ছে গিয়ে আমি কন্টেন্টগুলো হুট করে আমার একটা কন্টেন্ট ভাইরাল হয়ে যায়, সেখান থেকেই কিন্তু আমার যাত্রাটা শুরু হয়। তারপর থেকে আমি সবসময় চেষ্টা করি শিক্ষণীয় ভিডিওগুলো দেওয়ার জন্য, যাতে করে মানুষ আমার ভিডিওগুলো দেখে কিছু শিখতে পারে। তো এরপর থেকে আমি cooking, crafts, daily life, blog, hacks এই ধরনের ভিডিও পোস্ট করা শুরু করি। দেখা যায় যে মানুষ আমার ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করে, সেই সাথে আমার ফলোয়ার্সগুলোও ইনক্রিজ হতে থাকে।
আচ্ছা, তুমি যেদিন ফার্স্ট ভিডিও করছিলা তারপর থেকে কতদিন পর এক্স্যাক্টলি অথবা আনুমানিক যে মানে ভিডিওগুলো ভাইরাল হয় অথবা ফর ইউতে যায়?
আচ্ছা, তো যেটা বললাম যে আমি 2019 সাল থেকে ভিডিও বানাই। তো আমার ভিডিও ফর ইউতে গেছে 2022-এ। 2022-এ তখন আমি ফানি ভিডিওগুলাই বেশি মেক করতাম, তোমরা হয়তো অনেকেই জানো।
তো আমি আমার ওই রকম একটা ফানি ভিডিও কিন্তু ফর ইউতে প্রথম গিয়েছিল। তো তখন আমি খুব বেশি খুশি ছিলাম, এক্সাইটেড ছিলাম যে আমার ভিডিওগুলো মানুষ এত এত মানুষ দেখতেছে। তো তখন শুধুমাত্র আমি ফানি ভিডিওগুলো মেক করতাম।
তার মানে প্রথম সফলতা আসতে 2019 থেকে 22 পর্যন্ত, মানে কয় বছর? 3 বছর।
3 বছর, হ্যাঁ।
3 বছর পরিশ্রম করার পর কিন্তু তার ফার্স্ট সফলতা এসেছে এবং এই মুহূর্তে তার কতটুকু জনপ্রিয়তা আছে আপনারা একটু প্রিন্স রাদিন লিখে গুগল বা ইউটিউবে সার্চ করলে আপনারা জেনে যাবেন। আচ্ছা প্রিন্স রাদিন, এখন বর্তমানে নতুন নতুন অনেকেই কন্টেন্ট ক্রিয়েশনের দিকে আগ্রহী, আসলে তারা সবাই তোমার ফলোয়ারগুলো সবাই জানতে চায় বর্তমানে তোমার কেমন ইনকাম এবং মানে এভারেজে কত টাকা ইনকাম এবং সর্বোচ্চ এক মাসে কত টাকা ইনকাম করা হয়েছে, যদি বলা পসিবল হয় তাহলে জানতে চাই অডিয়েন্স।
আচ্ছা, এই কোয়েশ্চেনটা আমাকে অনেকেই করে থাকে যে আমার ইনকাম কত। তো ফার্স্ট অফ অল আমি তাদেরকে এটাই বলবো যে কারো ইনকাম এভাবে জিজ্ঞেস করতে নাই। ইনকাম আর বয়স এই দুইটা জিনিস কখনোই জিজ্ঞেস করতে নাই, এগুলো ম্যাচুরিটির মধ্যে পড়ে না। তারপর আমার মোটামুটি একটা ইনকাম আছে যেটা দিয়ে আমি নিজে চলতে পারি। আমার যে পড়াশোনার খরচটা আছে সেটা আমি নিজে চালাতে পারি, আর আমার যে থাকা খাওয়া এগুলো আমি নিজেই বহন করতে পারি। এটুকু ইনকাম আমার আছে, আলহামদুলিল্লাহ, আমি এটাতে অনেক বেশি খুশি।
তার মানে অডিয়েন্সের আক্ষেপটা আক্ষেপে রয়ে গেল, রহস্যই রয়ে গেল, সেই রহস্যটা উন্মোচন হবে না, তাই তো?
সে বিষয়ে আমি একটা কথা বলবো যে অনেকে হয়তো বা জানেন যে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কিন্তু টাকা দেওয়াটা একদমই কমিয়ে দিয়েছে, সেই হিসাবে কিন্তু আমার ইনকাম আগের তুলনায় অনেক অনেক কমে গেছে। তারপরেও আলহামদুলিল্লাহ যেটা আছে সেটা দিয়ে তো বললামই যে আমার নিজের সুন্দর মতো চলে যায়।
আচ্ছা, ইনস্টাগ্রামে তোমার লাখ লাখ ফলোয়ার, ইনস্টাগ্রাম কি বাংলাদেশি ইউজারদের টাকা দেয়?
না, এটাও অনেকের প্রশ্ন যে ইনস্টাগ্রাম থেকে আপনি কত ইনকাম করেন, ইনস্টাগ্রামে তো আপনার অনেক অনেক ভিউজ। তো তাদের জন্য আমি বলতে চাই যে ইনস্টাগ্রামে কোনো রকম টাকা দেয় না। ইনস্টাগ্রাম এবং টিকটক এই দুইটা প্ল্যাটফর্ম থেকে বাংলাদেশের যে ওয়েবসাইট আছে ওইখান থেকে কোনো টাকা আসে না। শুধুমাত্র ইউটিউব এবং ফেসবুক সাথে লাইকিটা আছে, এই তিনটা প্ল্যাটফর্ম থেকেই আমার কিছু সামান্য আয় হয়, এগুলো দিয়ে আমার চলে।
আচ্ছা, প্রিন্স রাদিনের বর্তমান ম্যারিটাল স্ট্যাটাস কি? মানে সে কি বিবাহিত নাকি কোনো রিলেশনে আবদ্ধ আছে নাকি সিঙ্গেল লাইফ বিলংস করছে?
আচ্ছা, আমি এখন হচ্ছে গিয়ে সিঙ্গেল। আর হচ্ছে গিয়ে আমি পরিবারের সবার ছোট সন্তান। আর আমাদের পরিবারের একটা রীতি হচ্ছে গিয়ে এত অল্প বয়সে হচ্ছে গিয়ে বিয়ে শাদী করানো হয় না ছেলেদেরকে বিশেষ করে। তো দেখা যাচ্ছে আমার 5 ভাইয়ের মধ্যে আমি সবার ছোট। আমার বড় যে 4 ভাই আছে তারা রিসেন্টলি বিয়ে করেছে, বড় 2 ভাই একসাথে। তোমরা হয়তো বা অনেকেই দেখেছো, তাদের ভিডিও আমি পোস্ট করেছি। তো আমার সিরিয়াল আসতে আসতে এখনো অনেক দেরি, এটা আমি আশা করতে পারি যে আমি এখনো আর হচ্ছে কি আমার সিঙ্গেল, আমি এখনো সিঙ্গেল আছি। হ্যাঁ, আমি এখনো সিঙ্গেল।
এখনো বাচ্চা। আচ্ছা, প্রিন্স রাদিন ছোটবেলা থেকে এখন পর্যন্ত কি কোনো প্রেমে পড়েছিল? আর প্রেমে পড়লে সেটা কে ছিল অথবা সেই অনুভূতি সম্বন্ধে যদি কিছু জানাতেন।
আচ্ছা, প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং। এটা উত্তর আমি কি দিব আমি নিজেও জানি না আসলে। তো আমি সবসময়ই সিঙ্গেল, ছোট থেকে আর এখন পর্যন্ত আমি পিওর সিঙ্গেল। আমি কোনো রকম রিলেশনশিপে জড়াই নাই, আর সামনে জড়াবো কিনা এটা বলা যাচ্ছে না এখনই। তো এটুকুই।
আচ্ছা প্রিন্স রাদিন, তোমার ইউটিউব, টিকটক এবং ইনস্টাগ্রাম ফলো করে দেখতে পেলাম তুমি হচ্ছে অনেক সুন্দর সুন্দর মানে পেন্ট, কি বলে পেন্টই তো বলে, Hand paint এবং অনেক হাতের কাজ করো, যেগুলা ঘরের বাংলাদেশের যে গ্রামের মেয়েরা করে সেগুলা অনেক সুন্দরভাবে সেটা তুমি নিজে করতে পারো এবং অনেককে দেখি এটা দেখে ইমপ্রেসড হয়।
Hand paint.
সো এইটা কিভাবে?
হ্যাঁ, তো অনেকে আমার কাছে প্রশ্ন করে থাকে যে ভাই আপনি এই কাজটা কিভাবে শিখেছেন, কতদিন সময় লেগেছে আপনার এটা শিখতে। তো তাদের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে এই কাজটা আমি কারোর কাছ থেকে শিখিনি, আমার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষাও নাই ড্রয়িংয়ের ব্যাপারে। আমি ছোটোবেলা থেকে ড্রয়িং করতাম, তো ছোটোবেলা থেকে ড্রয়িংয়ের প্রতি আমার একটু আগ্রহ বেশি ছিল। তো দেখা যায় যে 3-4 বছর আগে পয়লা বৈশাখ উপলক্ষে আমি আর আমার চাচাতো ভাই মুন্না, ওর নাম, তো আমরা দুজন হচ্ছে গিয়ে এক কালার সাদা দুইটা পাঞ্জাবি কিনি। তো কেনার পরে ভাবলাম যে কি করা যায়, তো এগুলোর মধ্যে আমি হচ্ছে গিয়ে দুইটা রং কিনে আনি দোকান থেকে। তো রং তুলি কিনে আনার পরে ওই দুইটা পাঞ্জাবির মধ্যে আমি ফার্স্টে প্রিন্ট করি। তো ওইটার ভিডিওটা আমি টিকটকে পোস্ট করি সবার সাথে, দেখা যায় যে এটা সাথে সাথে ভাইরাল হয়ে যায়। তো তখন থেকে সবাই কমেন্ট করে যে ভাই আপনার থেকে এই হ্যান্ড পেন্টিংয়ের পাঞ্জাবিগুলো আমরা নিতে চাই। তো তখন ভাবলাম যে কেন না এটা আমি বিজনেস হিসেবে কেন নিব না। তো তখন থেকে আমি এটা স্টার্ট করি ধীরে ধীরে। তো প্রথমে আমি শুধুমাত্র পাঞ্জাবিগুলোই সেল করতাম। তারপর দেখা যায় যে আমি আমার মার জন্য একটা শাড়িও মেক করেছিলাম। তো ওইটার ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি, দেখা যায় ওইটাতেও ব্যাপক রেসপন্স আছে, সবাই আমার কাছ থেকে শাড়িগুলোও নিতে চায়।
তার মানে এগুলো হচ্ছে বর্তমানে অনেকে কিনছে, মানে সেলও করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এগুলো এখন আমি সারা বাংলাদেশের মধ্যেই সেল করে থাকি। সারা বাংলাদেশের মধ্যে যে কোনো প্রান্ত থেকে আমার কাছ থেকে অর্ডার করতে পারে সবাই।
কেউ যদি কিনতে চায় সেক্ষেত্রে কোথায় অর্ডার করবে?
কেউ যদি কিনতে চায় তাহলে আমার টিকটক, তারপর ফেসবুক, হোয়াটসঅ্যাপ, আমার যে কোনো প্ল্যাটফর্মে আমাকে নক করলেই তারা এগুলো কিনতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা প্রিন্স রাদিন, তোমার ইউটিউব, টিকটক এবং বিভিন্ন ভিডিওতে দেখতে পাই তুমি অনেক সুন্দর করে শাড়ি পরে এবং সুন্দর করে মেকআপ করে তুমি ভিডিওগুলো করো, অনেক ফানি ভিডিও করো। তো এমন কি কখনো হয়েছে যে কেউ কোনো এক অডিয়েন্স তোমাকে রিয়েল মেয়ে মানুষ মনে করে প্রপোজ করেছে অথবা ইমপ্রেসড হয়েছে তোমার প্রতি, এরকম কোনো স্টোরি আছে?
আচ্ছা, তো এটা হচ্ছে কি আমি অনেক সময় আমার শাড়িগুলো নিজেই পরে থাকি। তো যেহেতু আমি বাসার মধ্যে একা থাকি, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমার আশেপাশে কোনো রকম মডেল নাই যাদেরকে হচ্ছে গিয়ে পরে আমি ভিডিওগুলো দিব। তো দেখা যায় যে অনেক অডিয়েন্সই জানতে চায় যে শাড়িগুলো পরলে কীরকম লাগে, সেটার জন্যই কিন্তু আমি শাড়িগুলো আমি নিজেই পরে ভিডিওগুলো পোস্ট করি, যাতে করে অডিয়েন্স বুঝতে পারে। তো অনেক সময় দেখা যায় যে অনেকে মজা করে অনেক রকমের কমেন্ট করে, অনেকে আবার গালমন্দও করে। তো এরকম কখনো হয় নাই যে মেয়েরা মেয়ে ভাববে, কারণ আমি তো মেয়ে এরকম ওইরকম সাজি না, জাস্ট আমি ছেলে হিসেবেই আমি শাড়িগুলো পরি।
জাস্ট দেখাই। তো শুরুতে খারাপ কমেন্ট যদিও আসতো, তবে সময়ের সাথে সাথে মানুষ এটা অ্যাডজাস্ট করে নিয়েছে। আমাকে আমি যেভাবে পড়ি না কেন মানুষ এটাকে ফান হিসেবেই নেয়।
ওকে প্রিন্স রাদিন, তুমি তোমার এত ব্যস্ত সময়ের মধ্যেও আমাদেরকে সময় দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তী কোনো একদিন হয়তো তোমার সাথে আবার দেখাও হয়ে যেতে পারে অন ক্যামেরায়, অন স্ক্রিনে। সো সে পর্যন্ত আজকের জন্য আমরা অনুষ্ঠান এখানেই শেষ করতে যাচ্ছি। অডিয়েন্সের উদ্দেশ্যে যদি তুমি কিছু বলতে চাও বলতে পারো।
কি আর বলবো, তো অনুষ্ঠানটাতে এসে আমার অনেক ভালো লাগছে। প্রথমবার আমি একটা ইন্টারভিউতে আসলাম, আমার অনেক অনেক ভালো লাগছে সত্যি কথা বলতে। আশা করি আপনারা ভিডিওটা দেখে অনেক মজা পাবেন। তো সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, তাকে ফলো করতে কিন্তু অবশ্যই ভুলবেন না।